জয় রাধে, জয় নিতাই চৈতন্য। ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় আমরা ভগবানের কথামৃত, ভগবানের চরিত্র এবং শাস্ত্র সম্বন্ধীয় তথ্যগুলি আলোচনা করি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা হতে চলেছে, তাই আপনাদেরকে অনুরোধ, যারা এই ভজন মার্গে বা ভক্তি মার্গে চলছেন এবং বুঝতে পারছেন না যে এগুলি সব শাস্ত্র অনুভূত বিষয়, শাস্ত্র উক্ত বিষয়, মহাপুরুষগণ যারা এই পথে চলছেন বা চলেছেন তাদের অনুভূতি, তাদের কথা, যে আমরা ভক্তিপথ বা সাধন পথে চলি তার প্রধান শত্রুগুলোকে আমরা আইডেন্টিফাই করতে পারি না। যেমন একটি কম্পিউটার যদি ভাইরাসের দ্বারা অ্যাটাক্ট হয়, ভাইরাস অর্থাৎ প্রোগ্রাম, এবং অ্যান্টিভাইরাস লাগানো হয় কারণ সেই ভাইরাসগুলিকে ডিটেক্ট করার জন্য, যাতে এইগুলির দ্বারা আমাদের ক্ষতি না হয় আমাদের কম্পিউটার বা আমাদের সিস্টেমে। সেই রকম সাধন পথেরও অনেক ভাইরাস আছে যেগুলিকে আমাদের নির্বাচন করা এবং খুঁজে বের করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এর মধ্যে দুটি প্রধান বিষয় আমি আপনাদেরকে বিশেষভাবে আলোচনা করব। প্রথম হলো যে এই ইন্দ্রিয়জনিত ভোগ, অর্থাৎ সাধক বা ভক্তদের এই ইন্দ্রিয়জনিত ভোগ কী করে, ইন্দ্রিয় আমাদেরকে সসুখ বাঞ্ছা অর্থাৎ সুখের জন্যে টানে এবং তা আমাদেরকে ভগবত ভক্তিপথ থেকে এত সুন্দরভাবে টেনে নিয়ে আমাদেরকে নরকগামী করার প্রচেষ্টা করে। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর দ্বিতীয় হচ্ছে এই পথের প্রধান এবং অত্যন্ত খতরনাক বিষয় হচ্ছে যা আমি করছি বর্তমানে, যেটা হচ্ছে ভগবত কথা বলা। এই কথা বলার ফলস্বরূপ নরক প্রাপ্তি হতে পারে। কেন? কারণ এইখানে প্রধান বিষয় হচ্ছে সম্মান। আর মহাপুরুষগণ বলছেন যে এই সাধন পথের প্রধান বিষয় হলো সম্মানম অতি ঘোর গরলম। এই সম্মানকে গরল অর্থাৎ বিষের সঙ্গে তুলনা করা হচ্ছে, কিন্তু নিচ অপমানম সুধা, যদি অপমান হয় তখন তাহা সুধা, তা আমাদেরকে শুধরাতে চেষ্টা করে। কিন্তু এই যে সম্মান, এই সম্মান আমাদেরকে গরল অর্থাৎ বিষের মধ্যে পতিত করে। প্রধান ইন্দ্রিয়জনিত ভোগ সুখ এবং দ্বিতীয় কি না সম্মান। ধরুন আমি বলছি, আস্তে আস্তে কি হয়, ভগবানের কথা তো সম্মান প্রাপ্তি শুরু হয়, সবাই আমায় প্রণাম করবে, সবাই আমায় খুব মানবে, আমি সেলিব্রিটি, আমি অমুক। কারণ এই পদটি বা এই চেয়ারটি যেখানে দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত বা রাষ্ট্রপতি পর্যন্ত মাথা নিচু করেন, কারণ এটি ভগবানের কথা।
সেটি আমি যে কোনো শাস্ত্র হতে পারে, যেটি যে কোনো ধর্মের হতে পারে, কারণ তত্ত্ব তো সেই একটাই। তাই এইখানে প্রধান আমাদের সসুখ বাঞ্ছা আর সম্মান থাকে। তাহলে এই সম্মানই আমাদেরকে সেই জায়গা থেকে পতিত করে কোথায় না নিচে। কিন্তু যদি অপমানিত হয়, তাই যারা ভগবানের ভক্ত তারা ভগবানের কাছ থেকে সম্মান চায় না, অপমান চায়। যারা খুব উচ্চ কোটিতে পৌঁছেছেন তারা বলে প্রভু আমায় অপমান দাও, যদি সম্মান পায় তাহলে কাঁদেন, আমি কি দোষ করলাম আমায়। এগুলি সাধারণ স্তরে ধরা ছোঁয়ার, কারণ আমাদের এখন বিষয় থাকে যে আমি কিভাবে সম্মান পাবো, প্রত্যেকটি বিষয় প্রত্যেকটি জায়গায়। কিন্তু এই সম্মানই আমাদের, কারণ দেখুন এইখানে যা তা অহং বৃদ্ধি করে। এই অহংকার যদি প্রকৃতপক্ষে বিচার করাই যায় যে অহংকার বস্তুটা কি, কিসের ওপর অহংকার হয়, কিসের ওপরে না আমার যদি অনেক থাকে তাহলে আমি দান করছি, তার অহংকার হতে পারে। কিন্তু একে বাস্তবে যদি আমরা পরীক্ষা করি বা আমরা সেইটিকে নিয়ে রিসার্চ করি, তাহলে দেখা যাবে আমাদের তো কিছুই নেই, দেহটাও পর্যন্ত আমার নয়, এটিও সনাতন স্বরূপ নয়। একমাত্র অহংকারের বিষয় হচ্ছে ভগবান আমার, এই অহংকার ঠিক আছে, এটা আপনা আপন ভগবানের সঙ্গে নিজের ভালোবাসা, এটা প্রেম। এই প্রেম আমাদেরকে ডোবায় না, এটা আমাদেরকে পরম পদ প্রাপ্তি করায়। তাই যখন ভগবত কথা বা ভগবত চর্চা এই বিষয়ে আলোচনা হয়, তখন এই দুটির ওপরে অত্যন্তভাবে ধ্যান রাখা খুব প্রয়োজন, না হলে পতিত হয়ে যাওয়ার চান্সেস খুব আছে। আমরা গোপীগীতে তার বিশেষ তথ্য পাই। প্রথমে গোপীগণ ভাবলেন যে এই সমগ্র বৃন্দাবনে একমাত্র আমরাই সৌভাগ্যবান যাকে কৃষ্ণ সাক্ষাৎ এসেছেন এবং আমাদের সঙ্গে বিশেষভাবে আমাদের সঙ্গে লীলাতে আমাদেরকে লীলার সঙ্গী করেছেন, এই অহংকার। এরপরে রাধারানী, যদিও রাধাকৃষ্ণ এক নয়, এখানে ভগবানের লীলা, এটি বুঝতে হবে। কারণ ভগবান তস্মাৎ শাস্ত্র প্রমাণমতে, ভগবান শাস্ত্র প্রমাণ তথ্য প্রমাণের দ্বারা সমস্ত বিষয়গুলিকে, সমস্ত বস্তুগুলিকে খুব সুন্দরভাবে আমাদের কাছে তুলে ধরেন। তাহলে সেই বিষয়গুলি যদি আমরা মেনে চলি বা সেই বিষয়গুলিকে যদি আমরা হৃদয়ের মধ্যে উপলব্ধি করি, তাহলে নিশ্চিত আমাদের ভগবত প্রাপ্তি হবে। এবং অহংরহিত এবং উচ্চকোটিতে পৌঁছে গেলে তখন আর অহংকারের বিন্দুমাত্র থাকে না, তখন যা হয় সব ভগবতময়। তখন আমায় প্রণাম করলে কোনো কিছুই থাকে না, কারণ আমাকে কেন প্রণাম করছে, আমি তিলকমালা মুছে ফেললে কেউ আমায় প্রণাম করবে না। তাই যা হয় গুরু দাসত্বের, তখন হয় গুরু দাসত্বের, ভগবত দাসত্বের। আবার এখানে একটা খুব সুন্দর বিষয় আছে, ভগবত দাসত্বের থেকে আরও উচ্চকোটি শরণাগতি হচ্ছে গুরু দাসত্বের। আমরা গুরু কৃষ্ণ ভেদ করি, গুরু কৃষ্ণ কিন্তু ভেদ নয়, গুরু এবং ঈশ্বর এক।
সেই ঈশ্বরই গুরু রূপে আসেন। তাই ঈশ্বরের আগেও গুরু স্থান। আশা করি এই তথ্যটি আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের আরও শাস্ত্রসম্মত আলোচনা এবং পুরাণ ও মহাপুরাণের তথ্য সাথে শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন কমেন্টে, এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।